এরে যুবক বন্ধু, ওই কাফনের কাপড়টা সরানোর সঙ্গে সঙ্গে লক্ষ্য কইরা দেখে রে বাবা, ওই মৃত মানুষটার শরীরে কালো রঙের ভয়ঙ্কর একটা সাপ পেঁচাইয়া রাখছে, আর তার কপালের ওপরে ওই সাপটা আমার বন্ধুগণ দংশন করতেছে। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, এই দৃশ্য দেখিয়া সমস্ত মানুষ বিতুশ্রান্ত হয়ে গেল। সমস্ত মানুষ বলা বলি শুরু কইরা দিল, আরে এই মানুষটার কাফনের ভিতরে কেমনে সাপ আসলো, কেমনে সাপ আসলো। এমন তো মুসলমান যুবক ভাইরা খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই রে বাবা। দেখো এই সাপটা কেমনে ওই লাশের ভিতরে আসছে, কাফনের কাপড়ের ভিতরে আসছে রে বাবা। এবং তো মুসলমান এইবার যখন সমস্ত মানুষ বাজানো রে ওই সাপটাকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, লাঠি সোটা নিয়ে বাজান রে যখন ওই সাপটাকে মারার জন্য বাজান প্রস্তুতি নিছে, এমন সময় বাজান ওই সাপের জবানটা আমার আল্লাহ তাআলা খুইলা দিছে। একটু আওয়াজ দেয়া বলেন না আল্লাহু আকবার। ওই সাপের জবানটা খুইলা গেছে, সাপটা মানুষের মতন কথা বলে। আমার বন্ধুগণ, সাপটা ডাক দেয়া বলতেছে, ওরে আল্লাহর বান্দারা শোনো, তোমরা আমাকে কি জন্য মারতে চাও? আরে তো আমি তো আমার নিজ ইচ্ছায় একে দংশন করার জন্য আসি নাই, শাস্তি দেওয়ার জন্য আসি নাই। আমার আল্লাহ আমার এই মানুষটাকে শাস্তি দেওয়ার জন্য আমার নিযুক্ত করেছে। আমি কিয়ামতের আগ পর্যন্ত এই মানুষটাকে আমি শাস্তি দিতে থাকবো, দংশন করতে থাকবো। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা রে বাবা, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। এরে গাইবান্দার জেলার বাবাজিরা, ও আমার কলেজার টুকরা যুবক ভাইরা, একটু খেয়াল করে শোনো না রে বাবা। দেখো এই সাপটা কি জন্য তার শরীরের ভিতরে পেঁচাইয়া ধরছে, এই সাপটা কি জন্য তার কপালের ভিতর কামড় মারতেছে। এইবার সাপটা ডাক দে বলতেছে, আমার আল্লাহ আমার নিযুক্ত করছে তার কিয়ামত পর্যন্ত তার শরীরে কামড়ানোর জন্য।
এ বন্ধু মুসলমান, এইবার ওই সমস্ত মানুষেরা জিজ্ঞাসা করলো, এই মানুষটার কি দোষ, কি দোষের কারণে তারে তুমি ধ্বংসন করবা?
কারণে
এ বন্ধু মুসলমান, এইবার সাপটা বলতেছেন এই মানুষটা তিনটা অপরাধ করেছে।
এইবার সাপটা বলতেছেন, এই মানুষটা তিনটা অপরাধ করেছে।
বাজান আপনারা এই বয়ানটা বাজান রে, যাদের কাছে খাতা কলম আছে আমার বন্ধুগণ পয়েন্টগুলো লিখে নিতে পারেন, যাদের মোবাইল আছে মোবাইল থাকতে রেকর্ডিং করে নিয়ে যান।
বাজার বয়ানটা বাজান যাদের কাছে খাতা কলম আছে, আমার বন্ধু লিখে নিতে পারেন, যাদের মোবাইল আছে মোবাইল করে নিয়ে যান।
এ বন্ধু মুসলমান, সাপটা বলতেছে তিনটা অপরাধের কারণে আমার আল্লাহ তার শাস্তির জন্য আমার পাঠাইছে। এক নম্বর অপরাধ হইল, এই লোকটা যখন মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার বলে আজান দিত, এই আল্লাহর বান্দা আজান শুনতো কিন্তু মসজিদে যাইতো না, মসজিদে যাইতো না। এবং মুসলমান যুবক ভাইরা রে, আমাদের জীবনে কত হইছে, মসজিদের পাশ কাটায়া মসজিদে মুসল্লিরা নামাজ পড়তেছে। বাজান আমরা নামাজ না পড়া বাজারের দিকে রওনা দিয়েছি। এরে যুবক, তুমি নামাজ না পড়া বাজারের দিকে রওনা হয়ে গেলা, ওই রাস্তার মাঝখানে যদি তোমার সঙ্গে আজরাইলের সাক্ষাৎ হইয়া যায়, বাজান রে তোমার জানটা যদি কবজ কইরা নিয়া যায়, এ যুবক তুমি যে নামাজ না পড়া বাজান তুমি কবরে শুইতেছ, এ যুবক তুমি কি জানো না আমার রাসূল বলেছে আল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রাসূল বলে ওই কবরটা জান্নাতের বাগানের মধ্যে কারো জন্য জান্নাতের একটা গর্ত হয়ে যাবে, আবার ওই কবরটা জাহান্নামের গর্তের মধ্যে কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এরে যুবক বন্ধুরা, আমি আপনি যদি দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় কইরা যাইতে পারি বাবা, আল্লাহর হুকুম যদি আমরা পালন কইরা যাইতে পারি, রাসূলের তরিকায় যদি জীবন যাপন কইরা যাইতে পারি, রাসূল বলেছে তোমার লাশটা কবরে নামাইতে দেরি হবে, আমার আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি প্লিজ কোনো দিকে নজর নাই রে বাবা, রে গাইবান্ধার ডিস্ট্রিক্টের বাবাজিরা, এ পলাশবাড়ি থানার বাবাজিরা, কে কোথায় আসো বাজান রে, দিলের কান লাগায়া কথাগুলো শোনো। হাসরের ময়দানে একটা সময় আসবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এর যুবক, ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকর, এরে জাহান্নামীরা, কে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসছে? কি জন্য তোমরা জাহান্নামে আসছো? তোমরা কি জানো না? জানো না জাহান্নামের আযাব বড় ভয়াবহ, জাহান্নামের আযাব বড় কঠিন আযাব। এর যুবক, ওই সময় জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, আমরা নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসছি। এরে যুবক বন্ধুরা, এরে গাইবান্ধা ডিস্ট্রিক্টের বাবাজিরা, নামাজ না পড়লে মানুষ জাহান্নামে যাবে রে। এরে যুবক ভাইরা, তোমার কেমন এত সাহস হইল, কেমনে তুমি নামাজ ছাইরা দেও রে বাবা? মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বইলা তোমার নামাজের জন্য ডাকে, কেমনে তুমি নামাজ না পড়িনা বাজান ফজরের নামাজ কাজা কইরা ঘুমাইয়া থাকো? রে বন্ধু মুসলমান যুবক ভাইরা, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই রে বাবা। আমার রাসূল বলেছেন, আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। হে যুবক, তুমি যদি নামাজ না পড়ো, এরে বন্ধু মুসলমান, কেমনে তুমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবা? কেমনে তুমি আমার আল্লাহ তাআলার সামনে কথা বলবা? এ যুবক, আল্লাহ যখন তোমাকে জিগাইব, এরে আমার বান্দা, তুমি নামাজ পড়ছো কি না?
বান্দা তুমি কেমনে জবাব দিবা, কেমনে তুমি আমার আল্লাহর সামনে কথা বলবা?
জবাব দিবা, কেমনে তুমি আমার আল্লাহর সামনে কথা বলবা?
এই জন্য যুবক ভাই, যদি বলো পায়ে ধরার জন্য, আমি ইউসুফ আলী সিরাজী তোমার পায়ে ধরব।
ভাই যদি বলো পায়ে ধরার জন্য আমি ইউসুফ আলী সিরাজী তোমার পায়ে ধরবো, তারপর বাজারে
তারপরেও বাজান রে নামাজ ছাড়বা না, নামাজ ছাড়বা না। আসো ভাই মসজিদে চলে আসো, আল্লাহ তাআলার হুকুম পালন করো।
আসো ভাই মসজিদে চলে আসো, আল্লাহ তাআলার পালন করো।
এ যুবক, তাহলে নামাজ না পড়ার কারণে মানুষ জাহান্নামে যাবে।
করার কারণে মানুষ যাবে।
এরে বন্ধু মুসলমান, আমাদের দিলটা এত শক্ত হয়ে গেছে রে বাবা, আমাদের দিলটা এত পাষাণ হয়ে গেছে, ওই জাহান্নামের কথা শুনলেও আমাদের দিলটা নরম হয় না, ওই জাহান্নামের বর্ণনা শুনলেও আমাদের অন্তরটা নরম হয় না।
আমাদের দিলটা এত শক্ত হয়ে গেছে রে বাবা, আমাদের দিলটা এত পাষাণ হয়ে গেছে, ওই জাহান্নামের কথা শুনলেও আমাদের নরম হয় না, ওই জাহান্নামের বর্ণনা শুনলেও আমাদের নরম হয় না।
এরে বন্ধু, অথচ সাহাবাই কেরাম জাহান্নামের বর্ণনা শুনলে, বয়ান শুনলে বাজানরে তাদের চোখের পানি জার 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 করে পড়ে যাইত।
অথচ সাহাবায়ে কেরাম জাহান্নামের বয়ান শুনলে বাজানরে তাদের চোখের পানি জার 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 করে পড়ে যাইত।
এরে বন্ধু, সাহাবাই কেরাম কবরের আযাবের বর্ণনা শুনলে আমার বন্ধুগণ তারা মুরগি যেমন জবাই করলে লাফাইয়া লাফাইয়া উঠে, সাহাবাই কেরাম ওই রকম ভাবে লাফাইত।
এরা বন্ধু, সাহাবায়ে কেরাম কবরের আযাবের বর্ণনা শুনলে আমার তারা মুরগি যেমন জবাই করলে লাফাইয়া লাফাইয়া উঠে, সাহাবায়ে কেরাম ওই রকম ভাবে লাফাইত।
এ যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের সঙ্গে কেমন ব্যবহার করবে?
জাহান্নামীদের সঙ্গে কেমন ব্যবহার করবে?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা।
কোরআনের বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা
আল্লাহু আকবার। আরে বন্ধু, এ যুবক ভাইরা, কলিজার টুকরা বন্ধুরা, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। এরে যুবক, দুনিয়ার জমিনে তোমরা আমার বন্ধুগণ রেস্টুরেন্টে খাওয়ার জন্য যাও, ভালো মন্দ খাবার খাও, কিন্তু বাজানো যদি নামাজ না পড়া বাজান তুমি কবরে যাও, নামাজ না পড়া যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়াও, আমার বন্ধুগণ তুমি যদি নামাজ না পড়ার কারণে বাজান জাহান্নামে চলে যাও।
দুনিয়ার জমিনে তোমরা আমার বন্ধুগণ খাওয়ার জন্য যাও, ভালো খাবার খাও, কিন্তু বাজানো না পইরা বাজান তুমি কবরে যাও, নামাজ না পড়া যদি আল্লাহ আমার তুমি যদি নামাজ না পড়ার
এ যুবক শুনো, আমার আল্লাহ তাআলা বলে, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা।
যাও।
যুবক রে, আমার আল্লাহ তাআলা বলে, যারা জাহান্নামী হবে জাহান্নামীদেরকে ফুটন্ত গরম পানি এবং পুজ দ্বারা তাদেরকে পান করানো হবে।
গরম পানি এবং দ্বারা তাদেরকে পান করানো হবে।
আমার বন্ধুগণ, তাদেরকে কখনো ঠান্ডা পানি দেওয়া হবে না।
আমার তাদেরকে
এরা যুবক, দুনিয়ার জমিনে তুমি ঠান্ডা পানি ছাড়া পান করতে পারো নাই। এরে যুবক, তুমি তো দুনিয়ার জমিনে কোনদিন গরম পানি এবং পুষ পান করো নাই। এ যুবক, কেমনে তুমি ওই জাহান্নামের আগুনের ভিতরে থাইকা গরম পানি পান করবা কেমনে রে যুবক? তুমি ময়লাযুক্ত পুজ নষ্ট রক্ত তুমি পান করবা। এ যুবক, তুমি যদি জাহান্নামে না যাইতে চাও রে বাজান, অবশ্যই অবশ্যই আজকের থেকেই নামাজ ধরতে হবে আর আল্লাহর কাছে কান্নাকাটি কইরা তওবা করতে হবে। আমার আল্লাহ তওবাকারী বান্দাকে ভালোবাসে, পছন্দ করে, মোহাব্বত করে। এই জন্য বাজান আমাদের উচিত হইল হর হামেশা তওবা করা। এ বন্ধু, যেই কথাগুলো বলতেছিলাম, অবশ্যই অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে পারে আমার আল্লাহ দুনিয়ার জমিনেও বান্দাকে শাস্তি দেয়, আযাব দেয়। এ বন্ধু মুসলমান, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। এ বন্ধু, মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহ তিনি তার কিতাব ও চোখে দেখা কবরের আযাবের ভিতরে একটা ঘটনা বর্ণনা করেছেন। এ বন্ধু মুসলমান, এ গাইবান্ধা ডিস্ট্রিক্টের বাবাজিরা, মাওলানা তারিক জামিল লেখে রে আমার বন্ধুগণ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আল্লাহর একজন বান্দা মৃত্যুবরণ করল। বাজানো, তার মৃত্যুবরণ করার পরে মানুষজন তাকে উত্তম রূপে গোসল করাইয়া আমার বন্ধুগণ সুন্দর করে কাফনের কাপড় পরাইল। এইবার ওই আল্লাহর বান্দার লাশটা যখন সামনে রাইখা আমার বন্ধুগণ যখন জানাজার নামাজ পড়াবে, এমন সময় বাজান রে কিছু মানুষ লক্ষ্য কইরা দেখে ওই লাশটার কাফনের কাপড়ের ভিতর থেকে কি যেন নাড়াচাড়া করতেছে। এ বন্ধু, সমস্ত মানুষ বীতশ্রান্ত হয়ে গেল, সমস্ত মানুষ বলা বলি শুরু কইরা দিল, এই মানুষটার লাশের ভিতরে কাফনের কাপড়ের ভিতরে কি নড়াচড়া করে। এরে বন্ধু মুসলমান, আল্লাহর একজন বান্দা সাহস করিয়া এইবার যখন ওই লাশটার মুখের ওপর থেকে কাফনের কাপড় সরাইয়া দিল, এরে যুবক বন্ধু, ওই কাফনের কাপড়টা সরানোর সঙ্গে সঙ্গে লক্ষ্য কইরা দেখে রে বাবা, ওই মৃত মানুষটার শরীরে কালো রঙের ভয়ঙ্কর একটা সাপ পেঁচাইয়া রাখছে, আর তার কপালের ওপরে ওই সাপটা আমার বন্ধুগণ দংশন করতেছে। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, এই দৃশ্য দেখিয়া সমস্ত মানুষ বিতুশ্রান্ত হয়ে গেল। সমস্ত মানুষ বলা বলি শুরু কইরা দিল, আরে এই মানুষটার কাফনের ভিতরে কেমনে সাপ আসলো, কেমনে সাপ আসলো। এমন তো মুসলমান যুবক ভাইরা খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই রে বাবা। দেখো এই সাপটা কেমনে ওই লাশের ভিতরে আসছে, কাফনের কাপড়ের ভিতরে আসছে রে বাবা। এমন তো মুসলমান এইবার যখন সমস্ত মানুষ বাজান রে ওই সাপটাকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, লাঠি সোটা নিয়ে বাজান রে যখন ওই সাপটাকে মারার জন্য বাজান প্রস্তুতি নিছে, এমন সময় বাজান ওই সাপের জবানটা আমার আল্লাহ তাআলা খুইলা দিছে। একটু আওয়াজ দেয়া বলেন না আল্লাহু আকবার। ওই সাপের জবানটা খুইলা গেছে, সাপটা মানুষের মতন কথা বলে। আমার বন্ধুগণ, সাপটা ডাক দেয়া বলতেছে, ওরে আল্লাহর বান্দারা শোনো, তোমরা আমাকে কি জন্য মারতে চাও? আরে তো আমি তো আমার নিজ ইচ্ছায় একে দংশন করার জন্য আসি নাই, শাস্তি দেওয়ার জন্য আসি নাই। আমার আল্লাহ আমার এই মানুষটাকে শাস্তি দেওয়ার জন্য আমার নিযুক্ত করেছে। আমি কিয়ামতের আগ পর্যন্ত এই মানুষটাকে আমি শাস্তি দিতে থাকবো, দংশন করতে থাকবো। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা রে বাবা, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। এরে গাইবান্দার জেলার বাবাজিরা, ও আমার কলেজার টুকরা যুবক ভাইরা, একটু খেয়াল করে শোনো না রে বাবা। দেখো এই সাপটা কি জন্য তার শরীরের ভিতরে পেঁচাইয়া ধরছে, এই সাপটা কি জন্য তার কপালের ভিতর কামড় মারতেছে। এইবার সাপটা ডাক দে বলতেছে, আমার আল্লাহ আমার নিযুক্ত করছে তার কিয়ামত পর্যন্ত তার শরীরে কামড়ানোর জন্য।
এ বন্ধু মুসলমান, এইবার ওই সমস্ত মানুষেরা জিজ্ঞাসা করলো, এই মানুষটার কি দোষ, কি দোষের কারণে তারে তুমি ধ্বংসন করবা? এ বন্ধু মুসলমান, এইবার সাপটা বলতেছেন এই মানুষটা তিনটা অপরাধ করেছে। বাজান আপনারা এই বয়ানটা বাজান রে, বাজান আপনারা এই কলম আছে আমার বন্ধুগণ, পয়েন্টগুলো লিখে নিতে পারেন। যাদের মোবাইল আছে মোবাইল থাকতে রেকর্ডিং করে নিয়ে যান। এ বন্ধু মুসলমান, সাপটা বলতেছে তিনটা অপরাধের কারণে আমার আল্লাহ তার শাস্তির জন্য আমার পাঠাইছে। এক নম্বর অপরাধ হইল, এই লোকটা যখন মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার বলে আজান দিত, এই আল্লাহর বান্দা আজান শুনতো কিন্তু মসজিদে যাইতো না, মসজিদে যাইতো না। এবং মুসলমান যুবক ভাইরা রে, আমাদের জীবনে কত হইছে, মসজিদের পাশ কাটায়া মসজিদে মুসল্লিরা নামাজ পড়তেছে। বাজান আমরা নামাজ না পড়া বাজারের দিকে রওনা দিয়েছি। এরে যুবক, তুমি নামাজ না পড়া বাজারের দিকে রওনা হয়ে গেলা, ওই রাস্তার মাঝখানে যদি তোমার সঙ্গে আজরাইলের সাক্ষাৎ হইয়া যায়, বাজান রে তোমার জানটা যদি কবজ কইরা নিয়া যায়, এ যুবক তুমি যে নামাজ না পড়া বাজান তুমি কবরে শুইতেছ, এ যুবক তুমি কি জানো না আমার রাসূল বলেছে আল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রাসূল বলে ওই কবরটা জান্নাতের বাগানের মধ্যে কারো জন্য জান্নাতের একটা গর্ত হয়ে যাবে, আবার ওই কবরটা জাহান্নামের গর্তের মধ্যে কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এরে যুবক বন্ধুরা, আমি আপনি যদি দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় কইরা যাইতে পারি বাবা, আল্লাহর হুকুম যদি আমরা পালন কইরা যাইতে পারি, রাসূলের তরিকায় যদি জীবন যাপন কইরা যাইতে পারি, রাসূল বলেছে তোমার লাশটা কবরে নামাইতে দেরি হবে, আমার আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু মুসলমান, এইবার সাপটা বলতেছে মুয়াজ্জিনের আজান শুনতো কিন্তু আল্লাহর বান্দা মসজিদে যাইতো না। দুই নম্বর হইল, দুই নম্বর অপরাধ হইল আমার আল্লাহ তার উপরে যাকাত ফরজ করে দিয়েছিল, কিন্তু আল্লাহর বান্দা আমার বন্ধুগণ যাকাত দিত না, যাকাত দিত না। আমার বন্ধুগণ তৃতীয় নম্বর অপরাধ হইল, আমার বন্ধুগণ এই মানুষটা ওলামায়ে কেরামের সঙ্গে খারাপ ব্যবহার করত, তাদের সঙ্গে বেয়াদবি করত। আজকের জামানায় কত কুলাঙ্গারের বাচ্চা আছে, আমার বন্ধুগণ ওলামায়ে কেরামকে গালি দেয়, নবীর ওয়ারিসদের সঙ্গে খারাপ ব্যবহার করে। চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? এবং মুসলমান যুবক ভাইরা রে, আমার বন্ধুগণ নামাজ না পড়লে পরে আল্লাহ তাআলা শাস্তি দিবে। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, আর আমি আপনি যদি মসজিদমুখী হয়ে যাই, নামাজি হয়ে যাই, বাজানো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে, যেই বান্দাটা, যেই আল্লাহ তাআলার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, আমার আল্লাহ ওই মানুষটাকে পাঁচটা পুরস্কার দিয়া ধন্য করে দেবে। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, কি পাঁচটা পুরস্কার খুব খেয়াল করে শোনা চাই রে বাবা। যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমার রাসূল ঘোষণা কইরা দেয়, আমার আল্লাহ তার রিজিকের ভিতরে বরকত দেবে। আমার বন্ধুগণ তার জীবনের ভিতরে কোনো সংকীর্ণতা থাকবে না। বাজান নামাজি বান্দা যখন নামাজ পইরা মাঠে ঘাটে কাজ করার জন্য যাবে, অল্প কাজ করলেও আমার আল্লাহ তার কাজের ভিতর বেশি বরকত দান করবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হইল, আল্লাহর রাসূল ঘোষণা কইরা দেয়, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রে, যেই বান্দা মসজিদমুখী হয়ে যাবে, এ বন্ধু মুসলমান, ওই মানুষটা যখন বাজান মারা যাবে, এরে বন্ধু, আল্লাহর রাসূল বলে তার লাশটাকে যখন বাজান কবরস্থ করা হবে, আমার রাসূল বলে আমার আল্লাহ ওই নামাজি বান্দার কবরের আযাবকে আমার আল্লাহ মাফ কইরা দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হইল, এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, আমার আল্লাহ তাআলা আমার বন্ধুগণ পাঁচ ওয়াক্ত নামাজি বান্দার ফুল সিরাতটা আমার বন্ধুগণ বিদ্যুতের গতিতে পার করাইয়া দিব। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, চার নম্বর পুরস্কার হইল, আমার দয়ার আল্লাহ যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেই মানুষটা বাজান রে ওয়াক্ত মতো নামাজ পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে বাজান রে ডান হাতে আমলনামা দান করবে, ওই মানুষটার ডান হাতে আমলনামা চলে আসবে। আর যেই মানুষটার ডান হাতে আমলনামা আসবে, আমার বন্ধুগণ, ওই মানুষটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং মুসলমান, 5 নম্বর পুরস্কার হইল, আমার রাসূল বলে যেই বান্দাটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমার আল্লাহ ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এরে যুবক, দেখো না রে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমার আল্লাহ আমাকে তোমাকে 5টা পুরস্কার দান করবে। এ যুবক, যদি নামাজ না পড়া কবরে যাও, ওই কবরে কিন্তু বাজান রে ওই আযাব সহ্য করতে পারবা না, ওই কবরের আমার বন্ধুগণ সহ্য করতে পারবা না রে বাবা। এই জন্য যুবক তোমাদেরকে দাওয়াত দেওয়া যায়, এই গাইবান্ধার জেলার যুবক ভাইরা রে, আজকের থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ বাজান কারা কারা পড়বা, আমার আল্লাহকে একটু হাত তুলে দেখাইয়া দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।